এখন ঘড়ির কাঁটা সন্ধে 7:10। আর এই দেখো 7:10, 5 মিনিট ফাস্ট আছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন মাঝে মধ্যেই তোমরা আমার ভিডিও পাবে, কারণ আমাদের সোসাইটিতে দুর্গাপূজার মাত্র কটা দিন হাতে, একদম পুরো সোসাইটি সেজে, মানে সাজো সাজো রব সেজে নিয়েছে, প্যান্ডেল ফ্যান্ডেল সব হয়ে গেছে, পুরো সোসাইটি লাইট দিয়ে সাজানো হয়ে গেছে, খুব মজা হবে। আর আমাদের সোসাইটিতে আজকে আমাদের পুজোর ওখানে সেনকো গোল্ড আরও কী সব ব্র্যান্ডের সব বসেছে আর কি, মানে যেমন আমাদের বুটিকের একটা মেলা হয়েছিল বলেছিলাম আগের ভিডিওতে, তো সেরকমই। তো আমি আর সামনে রত্না যাব, দুজনে মিলে একটুখানি নিচে নামবো আর কি, প্যান্ডেলের ওখানে দেখতে যাব। তার আগে একটুখানি কিছু খেয়ে নিই, কারণ কখন আসবো তো ঠিক নেই। এই যে একটু চিড়ে ভাজা খাবো।
আচ্ছা।
আচ্ছা, প্রত্যেককে নাম আর ফোন নাম্বারটা একটু লিখুন, ডিসকাউন্ট কুপন আছে, সেই টোকেনটা আপনাদের কাছে দেবে। ডামরো থেকে দুখানা গিফটও আছে তো। আজকে এই গিফটটা আপনি পেতে পারেন, এটা আপনার হাতে তুলে দিতে দেবে ডামরো, যদি আপনি উত্তর দিতে পারেন। আর এই পিলোটাও রয়েছে, দেখা যাক এটা কে কে পায়। আমি ওনার কাছে মাইক দিচ্ছি, দিয়ে নিজে অমাইক হচ্ছে, উনি কিছু প্রশ্ন করবেন, সেই প্রশ্নের উত্তর দিতে হবে। উনি একটা আপনাদের কাছে ক্লাস নেবেন, বেশ কিছু কথা বলবেন, সেই কথার মধ্যে থেকেই আপনার প্রশ্ন থাকবে।
Hi, good evening. আমি ড্যামরো হাইল্যান্ড পার্ক থেকে এসেছি। তো ড্যামরো হচ্ছে সাউথ এশিয়ার লার্জেস্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেটা দেখতে পাচ্ছেন সাউথ এশিয়াতে 250 প্লাস স্টোর্স রয়েছে, ইন্ডিয়ার মধ্যে 100 প্লাস স্টোর রয়েছে, আর আমাদের কলকাতার মধ্যে 7।
এখানে বিভিন্ন কোম্পানি থেকে এসেছে, মানে অ্যাডের জন্যে। তো যাই হোক, এখানে ড্যামরো থেকেও এসেছে, তারা কোশ্চেন করছে, যারা অ্যান্সার দিতে পারছে তাদের গিফট আছে। তো আমাদেরই খুব পরিচিত একজন এখানে এই গিফটটা পেয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই র্যাকটা পেয়েছে। বেশ ভালোই প্রোগ্রামটা আজকে আমরা ভীষণ এনজয় করছি। তো চল, এরপর নাচ হবে।
তো হ্যাঁ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এআই এর একটা ভালো গুণ, একটা খারাপ গুণ বলতে হবে, ঠিক আছে? ওকে ওকে, হুক স্টেপটা কোথায় বনি? হুক স্টেপটা একটু দেখাও, আগে দেখাও, না খেললে কিন্তু ফুচকা দেওয়া হবে না। মৌ কোথায়? এই তো চলে আসো, চলে আসো, একদম। আপনি উঠে আসুন, উঠে আসুন, উঠে আসুন। এই
আজকের প্রোগ্রামটা খুব ভালো মতন এনজয় করতে পারছি। আর আজকে থেকে শুরু হলো এক এক দিন এক এক রকম প্রোগ্রাম। তো আমাদের এখানে ফাংশান তো পুজোর মধ্যে নানা রকম প্রোগ্রাম হয়, তার রিহার্সালও চলছে। আর পুজোর সময় নাচ গান নানা রকম প্রোগ্রাম, ছোট থেকে বয়স্ক সবার জন্যেই প্রোগ্রাম থাকে, পার্টিসিপেট করতেই পারা যায়, মানে যারা চাইবে তারা পার্টিসিপেট করতেই পারে। তো সব প্রোগ্রামই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি পুজোটা খুব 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 ভালো কাটবে। আমার তো ভালো কাটবে, তোমাদেরও সবার খুব ভালো কাটুক এটাই কামনা করি। আর চলো এবার প্রোগ্রামটা, বাকি প্রোগ্রামটা দেখি।
ডায়মন্ডসের ব্র্যান্ডের নাম শুনেছেন। এখন আমাদের কারেন্ট 150 স্টোর আছে, 85 ইয়ার্স ওভার ধরে এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ব্যবসা করে চলেছে। শুধুমাত্র আমরা এখন ইন্ডিয়াতে নেই, আমাদের ইন্ডিয়ার বাইরেও হয়েছে, মানে দুবাইতেও আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের ব্রাঞ্চ ওপেন হয়েছে। তো আপনারা সবাই আসবেন একবার কামালগাজি ব্রাঞ্চে পুজোর জন্য, স্পেশাল ডিসকাউন্টও আছে, এছাড়া আপকামিং ধনতেরাসও আছে। আপনাদের সবাইকে মোস্ট welcome, please একবার কামালগাজি ব্রাঞ্চে ভিজিট করবেন। Thank you. আজকে এখানে উইনার হচ্ছে সুতনুকা দে।
বললাম না তোমায়।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের তরফ থেকে ওনার জন্য একটা ছোট্ট গিফট দেওয়া হচ্ছে।
Silver coin.
এইটা একটা সিলভার কয়েন আছে।
চলো এতক্ষণ প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, এখন প্রায় ঘড়িতে 8:45 বাজে। এবার ঘরে যেতে হবে, কারণ ছেলে চলে আসবে। এবার মনে হচ্ছে পুজো এসেছে, সোসাইটি যখন সেজে উঠেছে, এত সুন্দর প্রোগ্রাম অ্যাটেন্ড করলাম, এবার থেকে শুরুই হলো প্রোগ্রাম। এখন ঘরে চলে এলাম, কারণ এখনই ছেলে বাড়ি ফিরবে হসপিটাল থেকে, যার জন্যেই বাড়ি এলাম, কারণ ওর কাছে তো চাবি নেই, আমি চাবি দিয়েই নিচে গেছিলাম। এসে খাবার দাবার খাবে। এখনও প্রোগ্রাম হচ্ছে, আরও দুটো খেলা হচ্ছে, তারপর শেষ হবে। এখন তো চলতেই থাকবে আমাদের সোসাইটিতে, পরপর পরপর ফাংশান, এই শুরু হলো, পরপর হবে। তো চলো। গুড মর্নিং। আজকে নেক্সট ডে, সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনির দরজাটা খুলতেই দেখি গাছ ভর্তি জবা ফুল, এত সুন্দর লাগছে। আর তার সাথে উপরি পাওনা হচ্ছে, ওই দেখো ওই ব্যালকনির মধ্যে টিয়াগুলো এসে বসেছে। সকাল হলেই এদের কত ডাক গান, কত কিচিরমিচির এদের হয়, সত্যিই খুব ভালো লাগে। প্রত্যেকটা দিন সকাল এত সুন্দর কাটে। আমার বোন, আমার দিদি যারা এসেছে আমার বাড়িতে, তারা প্রত্যেকেই এসে একই কথা বলেছে, সকালটা এত সুন্দর লাগে, সত্যিই দারুণ, মানে মন মুগ্ধ হয়ে যায়। দেখো এই টিয়াগুলোকে দেখলে কার না ভালো লাগবে বলো। আর এত সুন্দর বসে থাকে, কোনো ভয় ভীতি কিচ্ছু নেই, ছবি তোলো, ভিডিও করো, যা খুশি করো, ওরা নানা রকমভাবে পোজ দিতে থাকে। তো চলো আমার গাছের জবাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ খুব যত্ন করে এগুলোকে বড় করেছি। আর আমার তো হালিশহরের ফ্ল্যাটেও অনেক জবা গাছ ছিল, তোমরা দেখেছো। এই গাছটা ভর্তি কুড়ি হয়েছে, ভর্তি, সরি। তার সাথে সাদা ফুলও হয়েছে, সাদা টগর ফুল অল্প অল্প এখন ফুটছে, আবার গাছটা নতুন পাতা ছেড়েছে। তো এই ফুলগুলো দিয়েই আজকের পুজো হবে, প্লাস আমার ফুল দিয়ে যায় একটি বউ। তো চলো এবার যাই, পুজো টুজো করে সকালের কাজকর্ম শুরু করব। সকালের কাজকর্ম সেরে সোজা চলে এলাম রান্নাঘরে। বিনা আর বুলবুল দুজনেই রান্নাঘরে, ও রান্নার কাজ করছে আর বুলবুল রানী বাসন মাজছে। দুজনেই মানে ভীষণই ভালো। আর যাই হোক, এখন আমি ভিডিওটা শেষ করব, যেহেতু কালকে শুরু করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর এখন ভালো ভালো ভিডিও পাবে, কারণ সামনেই তো পুজো, আমাদের সোসাইটির সমস্ত অনুষ্ঠান শুরু হয়ে গেল। আর এই যে বিনা রানী আর বুলবুল রানী দুজনেই হাসাহাসি করছে, একজনের চুলের খোপাটা একটুখানি আর একজনের অনেকটা বড়, এইসব নিয়েই কথা হচ্ছে আর কি।
তো যাই হোক, এখন কাজকর্ম সেরে নিই, চলো ততক্ষণের জন্যে টাটা। কাল আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো তোমাদের কাছে, ততক্ষণের জন্যে টাটা। কেমন লাগছে বলো তো? তোমার এত বড় একটা খোপা আর ওর কত বড় খোপা, ওর কত বড় খোপা, তোমার তো দেখো।